আসসালামু আলাইকুম। বাচ্চাদের বায়না, আম্মু মোরগ পোলাও খাবো। তো আমিও দেশ থেকে মুরগি এনেছিলাম, দেশি মোরগ। ভাবলাম তাহলে করিয়ে দিই বাচ্চাদের। তো শুরু করলাম আমি মোরগ পোলাওটা। ঠিক আমার মা যেভাবে করতো সেভাবেই পোলাওটা রেডি করতে যাই। আমি সয়াবিন তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু শাহিজিরা, স্টার অ্যানিস ভেজে তারপর দিয়ে দিলাম এরপরে পেঁয়াজ। পর্যাপ্ত পরিমাণেই পেঁয়াজটা দিলাম। এখান থেকে আমি কিছু বেরেস্তা তুলে রাখবো, বাকিটা দেব। আমি কিছুটা তুলে রাখছি আর কিছুটা পেঁয়াজ আবার এর মধ্যে দিয়ে ভেজে নিলাম। আর আমি প্রায় 6-7 ঘন্টা হবে এই মুরগিটা, মোরগটা আমি দই দিয়ে, লবণ দিয়ে, স্লাইট হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আমি প্রায় 1 টেবিল চামচ বাদাম বাটা পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিলাম। গ্যাস ছিল না সারাদিন, আমি দুপুরের রান্নাটা রাতে করছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু জায়ফল, একটু জয়ত্রী আর গরম মশলার গুঁড়ো, ওটা আমি দিয়ে দিয়েছি। এখন দিলাম একটু ধনিয়া গুঁড়ো, আদা, রসুন। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। লবণ আগেই দেওয়া আছে, পরে পরীক্ষা করে আবার দেবো টেস্ট করে। যাই হোক, আস্তে আস্তে কষাচ্ছি। আমি ভেবেছিলাম মোরগটা বোধ হয় কচি হবে, এখন দেখলাম যে না, মোরগটা অনেক বয়স্ক, অনেক শক্ত। কিছু লং দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আস্তে আস্তে কষাবো। আমি মোরগটা কষাবো দুধ দিয়ে। 1 কাপ দুধ দিয়ে দিলাম, লাগলে আমি পরে আরও দিব। ঢেকে ঢেকে এটাকে রান্না করলাম। আমি আস্ত একটা লেবুর রস দিয়ে দিয়েছি। আমার মা আবার এই টমেটো কেচাপটা দিত না, আমি এখন আধুনিকভাবে একটু দিলাম আর কি, ভালোই লাগে আমার কাছে। 2 চামচ চিনি দিয়ে দিলাম। মোরগটা কষাতে আমার অনেক সময় লেগেছে, প্রায় ঘন্টাখানেক। একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, টেস্টটা অনেক ভালো আসে। আমার মোরগটা কষানো হয়ে গেছে। আমি ইচ্ছে করলে আলাদা করে ঝোলটা তুলে আমি আলাদা পোলাওটা রান্না করে নিতে পারতাম, কিন্তু আমি ওই ঝোলের মধ্যেই পোলাওটা রান্না করবো যাতে আপনাদের একটু ঝামেলা কম হয়। আমি আবার একটু জয়ত্রী দিলাম, একটু জয়ফল আর একটু এলাচ, দারচিনি গুঁড়ার তেজপাতা দিয়ে আমি সুন্দর করে পোলাওটা রান্না করে নেব। আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। পোলাওটা চালটা ভালো করে কষাচ্ছি। যখন একটু ঝরঝরে হয়ে আসবে, সুন্দর একটা স্মেল বের হবে, তখন ভাববেন যে হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিলাম, ফোটানো গরম পানি দিয়ে দিলাম। যতটুকু চাল দিয়েছি তার ডাবল পানি দিয়ে দিলাম, অর্থাৎ 6 পট পানি দিয়েছি। কিশমিশ দিয়ে দিচ্ছি, মাত্র কয়েক ফোঁটা করে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিয়েছি। পানিটা যখন গায়ে গায়ে চলে আসছে তখন আমি কষানো মোরগগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। নিচে একটি তা দিয়ে আমি প্রায় 15-20 মিনিট এটাকে লো আঁচে রেখেছি। আমার পোলাওটা হয়ে গেছে, একদম ঝরঝরে, দেখেন নিচে একদম লাগেনি। পোলাওটি পরিবেশনের জন্য রেডি। আমি বেড়ে নিচ্ছি। একটু ডেকোরেশনের জন্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী রেসিপি বানানোর আগ্রহ পাই।